দখল করা সরকারি জমি ফেরাতে কোমর বেঁধে নেমে পড়লেন জেলা শাসক। Malda য় উন্নয়ন সংক্রান্ত প্রশাসনের রিভিউ বৈঠকে রীতিমতো ধমক দিলেন জেলা শাসক। সরকারি জমি দখলমুক্ত করতে বুলডোজার চালানোর জন্য পুলিশকে নির্দেশ জেলা শাসকের। জেলার উন্নয়ন নিয়ে প্রশাসনের রিভিউ বৈঠকে সঠিক সময় টাকা খরচ করতে না পারায় বিভিন্ন পঞ্চায়েতকে এদিন ধমক দেন জেলা শাসক। এমনকি বেঁধে দেওয়া হলো নির্দিষ্ট সময়সীমা, এর অন্যথা হলে পদক্ষেপের হুঁশিয়ারি দেন জেলা শাসক। এছাড়াও অবৈধভাবে দখলে থাকা সরকারি জমিতে বুলডোজার চালানোর নির্দেশ দেন পুলিশকে। আপনাদের এই রিভিউ বৈঠকের যে ছবি, যেখানে জেলা শাসক রীতিমতো ধমকাচ্ছেন, ধমক দিচ্ছেন, দেখুন সেই ভিডিও।
उसके तो হবেই। কাম শুরু করবাইয়ে। Is it clear?
Sir, লেআউটটা তো বোঝানোর ব্যাপার ছিল স্যার, একদিন তো লাগবে স্যার প্রতিদিন।
আরে বালু और মিট্টি immediately. Is it clear? I C সাহেব আছেন, আমি বলে দিয়েছি, বিডিও সাহেব দেখে নেবেন, কাজ শুরু হওয়া চাই। কত ইস্যু হয় না জেলারও কোথায়? This is a very clear mandate of Honorable Chief Minister.
পোর্টালে তো তোলা নেই স্যার।
টেন্ডার টেন্ডার তো করতে হবে, টেন্ডার করে দিন।
এই এখন স্যার বললেন, এখন জোর কদমে শুরু করবেন।
টেন্ডার কেন করে রাখুনি? টেন্ডার করে নাও ফটাফট।
তো মডেল ডিজাইন আছে না, মডেল এস্টিমেট আছে, মডেল এস্টিমেট দিয়ে করে দিন।
করে নাও। আর নেক্সট আর কোন গ্রাম বুঝতে তো হবেই।
স্যার, মালিয়াপুর।
খুঁজে খুঁজে পেয়েছিলাম এক যেটা ওই আমাদের ওই রাস্তাটা হচ্ছে, যেটা ওই আটলামড়ি দিয়ে যেটা হচ্ছে, ওইখানে বিল আছে, মানে ওই ডোবা জায়গা আছে, যেহেতু রাস্তা
করো না, মানুষ তো কাজ দেখবে, মানুষটা তো বুঝবে না কার জমি, সরকারি জমি আছে, কাজ করো। আইসি সাহেব আছেন, দেখে নেবেন। কজন আছে ওখানে?
Malda র হরিশ্চন্দ্রপুর এক নম্বর এবং দু নম্বর ব্লকের ত্রিস্তরীয় পঞ্চায়েতের জনপ্রতিনিধিদের নিয়ে প্রশাসনিক বৈঠক সারেন Malda র জেলা শাসক নিতিন সিংহানিয়া। উপস্থিত ছিলেন মহকুমা শাসক সৌভিক মুখার্জি, হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন, দুই বিডিও, হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার সহ বিভিন্ন স্তরের জনপ্রতিনিধিরা। মূলত গ্রামীণ এলাকাগুলিতে কতটা উন্নয়নমূলক কাজ হয়েছে, পঞ্চায়েতগুলো কিভাবে উন্নয়নমূলক কাজে টাকা ব্যবহার করতে পেরেছেন, এখনো কি কি সমস্যা রয়েছে, এসব নিয়ে আলোচনা হয় বৈঠকে। বেশ কিছু পঞ্চায়েত টাকা থাকা সত্ত্বেও এখনো সঠিকভাবে উন্নয়নমূলক কাজে খরচ করতে পারেনি। এই নিয়ে রীতিমতো নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়ে পদক্ষেপের হুঁশিয়ারি দেন জেলা শাসক নিতিন সিংহানিয়া। জেলা শাসক তিনি কি বলেছেন এ বিষয়ে শোনাবো আপনাদের।
হচ্ছে যেটা।
আজকে আমরা হরিশ্চন্দ্রপুর টু ব্লকে হরিশ্চন্দ্রপুর ওয়ান এবং টু ব্লকের রিভিউ মিটিং করেছি। ত্রিস্তরীয় পঞ্চায়েত সমিতি যারা জনপ্রতিনিধি আছেন, আমাদের আধিকারিক আছেন, সবাইকে নিয়ে মিটিং হয়েছে। আমাদের মাননীয় মন্ত্রী স্যারও ছিলেন এখানে। এক্সটেন্সিভ রিভিউ হয়েছে, যতগুলো রাজ্য সরকারের প্রকল্প আছে, লাইন ডিপার্টমেন্টস আছে, কর্মাধ্যক্ষরা ছিলেন, সবার অভাব অভিযোগ, যা যা অসুবিধে হচ্ছে, ফিল্ড লেভেলে আরও কী করে ভালো কোঅর্ডিনেশন হয়, কাজগুলো তাড়াতাড়ি করা যায়। কিছু কিছু জায়গায় খুব ভালো কাজ হচ্ছে এখানে, যেখানে এখানে ঘাটতি আছে সেটা বলা হয়েছে, টাইমলাইন্স দেওয়া হয়েছে, না করলে কিন্তু অ্যাকশন নেওয়া হবে।
পঞ্চায়েতের টাকা কাজে লাগাচ্ছে না বলতে দেখা গেল স্যার আপনাদের।
আমরা একটা দুটো পঞ্চায়েতকে দেখেছি, তাদেরকে একটা টাইম দিয়েছি আমরা, না হলে কিন্তু অ্যাকশন নেব আমরা।
স্যার রাস্তাঘাট নিয়ে প্রচুর অভিযোগ উঠে আসছে, রাস্তাঘাট নেই, বিভিন্ন জায়গায় পানীয় জল নিয়ে সমস্যা হচ্ছে, এটা নিয়ে স্যার কি?
রাস্তাঘাট অলরেডি যে আছে বিভিন্ন জায়গায় কাজ চলছে, যেহেতু বর্ষা আছে বলে কাজটা যেহেতু বর্ষায় করা যায় না যেগুলো, সেগুলো থমকে আছে, বাট অলরেডি প্রসেসে আছে এবং অনেকগুলো রাস্তা যেগুলো আরও করার মতন আছে এই ইয়ারের অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানে কিন্তু নেওয়া হয়েছে।
হরিশ্চন্দ্রপুরের বিভিন্ন এলাকায় বারবার সরকারি জমি দখলের অভিযোগ উঠে এসেছে। সেই ক্ষেত্রে দখলে থাকা সরকারি জমি বুলডোজার দিয়ে উচ্ছেদের নির্দেশও দেন জেলা শাসক নিতিন সিংহানিয়া। বৈঠক শেষে বারোদুয়ারি ডিয়ার পার্কে দুটি উদ্বোধনী কর্মসূচিতে অংশ নেন জেলা শাসক নিতিন সিংহানিয়া। রাজনৈতিক মহলের মতে সামনে বিধানসভা ভোট, রাজ্যের শাসক দলের লক্ষ্য গ্রামীণ এলাকার ভোট, তাই প্রশাসনিক বৈঠকের মাধ্যমে উন্নয়নের উপর জোর দিতে চাইছে রাজ্য সরকার। এ বিষয়ে আমার সহকর্মী মিল্টন পাল তার প্রতিবেদনে কি বলছেন শোনাবো।
সামনেই বিধানসভা ভোট, আর সেই বিধানসভা ভোটের আগে জেলার বিভিন্ন জায়গায় চলছে প্রশাসনিক রিভিউ মিটিং। সেই মতো এদিন মালদার হরিশ্চন্দ্রপুরে এই রিভিউ মিটিং অনুষ্ঠিত হয়। সেখানে উপস্থিত ছিলেন স্বয়ং জেলাশাসক। সেই জেলাশাসক বিভিন্ন পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত এবং জেলা পরিষদের যারা কর্মাধ্যক্ষ রয়েছেন সেই কর্মাধ্যক্ষরা সেখানে উপস্থিত ছিলেন। পাশাপাশি হরিশ্চন্দ্রপুর এক এবং হরিশ্চন্দ্রপুর দুই ব্লকের যে যারা বিডিও রয়েছেন তারাও সেখানে উপস্থিত ছিলেন এবং সেখানকার যে মন্ত্রী রয়েছেন তাজমুল হোসেন, সেই বৈঠকে সেই তাজমুল হোসেনও সেখানে উপস্থিত ছিলেন। সেখানে থেকে জেলাশাসক বিভিন্ন জায়গায় যে কাজকর্ম হয়নি বা কেন কাজকর্ম হচ্ছে না, কি কারণে আটকে রয়েছে, সেই সমস্ত বিষয় নিয়ে রিভিউ বৈঠক করেন জেলাশাসক। আর সেখানেই দেখা যায় বিভিন্ন জায়গায় রাস্তাঘাট, পানীয় জল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কাজকর্ম থমকে রয়েছে। আর সেই থমকে থাকার কারণ জানতে চান তাদের কাছে। এবং এরপরে দেখা যায় জেলাশাসক পরিষ্কার জানান যে যে সমস্ত কাজ এখনও আটকে রয়েছে সেই সমস্ত কাজ দ্রুত শেষ করতে হবে। পাশাপাশি যে অর্থ বরাদ্দ হয়েছে সেই অর্থের মধ্যে সেই অর্থের কাজ দ্রুত শেষ করতে হবে। আর সেই কারণে এদিন বৈঠক ডাকা হয় এবং সেই বৈঠকে দেখা যায় যে যারা কাজ করেননি, কাজ থমকে রয়েছে, তাদের সঙ্গে রীতিমতো আলোচনা করে তাদেরকে ধমক দেন, কেন কাজ হচ্ছে না, কি কারণে হচ্ছে না, কেনই বা আটকে রয়েছে, এই সমস্ত প্রশ্ন করতে দেখা যায় জেলা শাসককে। পাশাপাশি তিনি আরও নির্দেশ দেন যে সেখানে যে সমস্ত সরকারি জমিগুলি দখল করা রয়েছে সেই সরকারি জমি বেদখল করতে হবে, প্রয়োজনে প্রশাসনকে সঙ্গে নিয়ে সেখানে বুলডোজার চালাতে হবে এবং চালিয়ে সেখানে দখল মুক্ত করতে হবে, এমনও কথা শুনতে দেখা যায় জেলা শাসককে। পাশাপাশি জেলা শাসক সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান যে বিভিন্ন যে সমস্ত কাজকর্ম এখনও স্তব্ধ হয়ে রয়েছে সেখানকার কাজকর্ম যাতে দ্রুত শেষ করা যায় এবং বৈঠক করে তাদের আলোচনার মাধ্যমে সেই কাজ দ্রুত শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি বলা হয়েছে যে হরিশ্চন্দ্রপুর এক এবং হরিশ্চন্দ্রপুর দুই সহ একাধিক এলাকায় যে সমস্ত সরকারি জমি দখল করে রয়েছে সেগুলোকে বেদখল করতে হবে এবং পাশাপাশি প্রয়োজনে সেখানকার প্রশাসনকে সঙ্গে নিয়ে বুলডোজার চালিয়ে সেখানে খালি করতে হবে, এমনও কথা বলা হয়। আর এই ঘটনার পরেই স্বাভাবিকভাবে রাজনৈতিক মহলে একটি যে উন্নয়নমূলক কাজ থমকে রয়েছে তার পরিষ্কার চিত্র উঠে আসে এবং বিরোধীদের পক্ষ থেকে অভিযোগ করা হয় কেন থমকে রয়েছে, তাহলে কি স্ক্যামের কারণে বিভিন্ন জায়গায় কাজ আটকে দেওয়া হচ্ছে? প্রশাসনিক ক্ষমতা থাকলেও যারা সরকারি সরকারে আছে তারাই হয়তো এই কাজ আটকে দিচ্ছে, সেই কাজ দ্রুত শেষ করারও কথা বলেন। সেই কাজ শেষ না করলে যে এলাকার যে বাসিন্দা রয়েছেন তারা ক্ষুব্ধ হয়ে রয়েছেন। কারণ দেখা যাচ্ছে সম্প্রতি বর্ষ বর্ষা মরশুমে সেই মরশুমে যে এলাকার বিভিন্ন জায়গায় রাস্তাঘাট খারাপ হয়ে রয়েছে, সেই রাস্তাঘাট ঠিক করা হচ্ছে না এবং যার ফলে সেখানকার গ্রামের বাসিন্দাদের অসুবিধা হচ্ছে। আর সেই কারণে জেলাশাসক সাফ জানিয়ে দিয়েছেন যে যে সমস্ত জায়গায় খারাপ রাস্তা রয়েছে সেই সমস্ত কাজের বরাদ্দ অলরেডি হয়ে গেছে, বিশ বর্ষার কারণে থমকে রয়েছে, কারণ বর্ষা কালে সেই সমস্ত কাজ করা যায় না, খুব দ্রুত সেই কাজও করা হবে।
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।